নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমাদের কথা অনুযায়ী আমি আমার ভিডিওটা দিচ্ছি। অনেকেই জানতে চেয়েছো, দেখতে চেয়েছো এবং শুনতে চেয়েছো এই ভিডিওটা। আমার হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো। যাই হোক, প্রথমে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার Dashabhuja Maa ব্লগটা শুরু করছি। তোমাদের প্রত্যেকে সুখে থাকো, ভালো থাকো, এই কামনা করি আমি আমার ভ্লগে, Dashabhuja Maa ভ্লগে। আচ্ছা, আজকে বলবো এই যে তোমরা প্রত্যেকে শঙ্খ আবার ভিডিও দিতে বলেছো, শঙ্খের ভিডিও, এবং কিভাবে ছবি দেখে দেখাতে বলেছো ছবি দিয়ে, তাই আমি সমস্তটাই আজকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। শঙ্খের অতি গুরুত্বপূর্ণ সমস্ত কথাগুলো আবারও বলবো। প্রথমেই বলবো, আমার আজকে হেডলাইনে থাকবে শঙ্খ মহিলারা কি বাজাতে পারে না পারে না, এটাই হচ্ছে প্রধান, বাকি তো সমস্তটাই দেব। আচ্ছা, যাই হোক, শঙ্খ বাড়িতে রাখলে শুভ শক্তি আগমন হয় আর অশুভ শক্তি বিনাশ ঘটে, এটাই প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে শঙ্খের সুচালো মুখটা ঠাকুরের দিকে থাকবে, আর যেখানটা বাজাচ্ছি সেটা নিজের দিকে রাখতে হবে। চন্দ্র, সূর্য এবং বরুণ দেব শঙ্খের নিচে অবস্থান করে ওই ছুঁচালো জায়গাটায়, আর মধ্যভাগে অবস্থান করে প্রজাপতি ব্রহ্মা, নিম্নভাগে অবস্থান করে দেবী গঙ্গা এবং সরস্বতী। তাহলে বুঝতে পারছো যে এই শঙ্খ বাড়িতে রাখলে অবশ্যই এনাদের আশীর্বাদ পাওয়া যাবে। আর বিজ্ঞান ব্যাখ্যায় দেখা গেছে শরীরের অনেক রোগ ব্যাধি নির্মূল হয়, তাই প্রতিদিন শুদ্ধাচারে সূচি বস্ত্র পরে নিয়মিত শঙ্খ বাজান। এই শঙ্খ বাজালে যত দূর আওয়াজটা যাবে তত দূর পজিটিভ ভাইব্রেশন বাড়িতে আসবে এবং নেগেটিভ সমস্ত কিছু গৃহে নেগেটিভ দূরে চলে যাবে। আর শঙ্খ তিনবার বাজানো হয় কেন? ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে উদ্দেশ্য করে তিনবার বাজাতে হয়। অবশ্যই তিন দিকে বাজাবে। একটা বেলপাতা যেমন মাঝখানে থাকে মহেশ্বর, বাঁদিকে থাকে ব্রহ্মা, ডান দিকে থাকে বিষ্ণু, সেরকম তিন দিকে শঙ্খটাকে বাজাও, তিন দিকে মুখ করে। এই বিষ্ণুর শঙ্খ মানে বিষ্ণুর শঙ্খটা তো পঞ্চজন্য শঙ্খ বলা হয়। মহাভারতে এই শঙ্খটা বাজানো হয়েছিল, বিজয় প্রাপ্ত হয়েছিল এই শঙ্খ বাজিয়েছিল বলে পঞ্চপাণ্ডব এবং অর্জুন। এই শঙ্খটা ছিল দধিচি মুনির হাত দিয়ে। আর এটাও বলা হয় শঙ্খ মা লক্ষ্মীর হাত ধরে উঠেছিল, তাই শঙ্খকে মা লক্ষ্মীর ভাইও বলা হয়। এটা ধার্মিক গ্রন্থে অবশ্যই আছে। আর শঙ্খ সাধারণত দশ প্রকার: কামধেনু, দেবদত্ত, গণেশ শঙ্খ, মতি শঙ্খ, বিষ্ণু শঙ্খ, ঐরাবত শঙ্খ, দক্ষিণাবর্তী শঙ্খ, পাণ্ডু শঙ্খ, তারপরে মণিপুষ্পক শঙ্খ। এই শঙ্খগুলো চোদ্দ প্রকার রত্ন দিয়েই শঙ্খগুলো তৈরি। আর মহিলাদের শঙ্খ বাজাতে তো অবশ্যই আছে, মহিলারাও বাজাতে পারে, পুরুষও বাজাতে পারে। কোন মহিলারা শঙ্খ বাজাতে পারবে না? যেসব মহিলারা গর্ভবতী এবং অসুস্থ, ঋতু হয়েছে, এইসব মহিলারা কখনোই শঙ্খ বাজাবে না, শঙ্খ বাজানো থেকে বিরত থাকবে। এই শঙ্খ ভগবানকে আমন্ত্রণ জানানোর জন্য, শ্রী বিষ্ণুকে আহ্বান জানানোর জন্যেই গৃহে শঙ্খ বাজানো অতি শুভ। মা লক্ষ্মী শঙ্খ বাজানো খুব পছন্দ করেন। গৃহে শঙ্খ বা যে গৃহে শঙ্খ বাজে না সে গৃহে কিন্তু লক্ষ্মীর বাস হয় না। তাহলে গর্ভবতী মহিলারা যদি শঙ্খ বাজায় তাহলে তাদের সন্তান যে আছে পেটের ভিতর, তাদের প্রতিক্রিয়া হবে খারাপ, ভালোর জায়গায় খারাপই হবে। তাই কখনো গর্ভবতী মহিলারা শঙ্খ বাজাবে না। আর এই যে মানে বর্ষাকালে বা বৈশাখ মাসে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকায়, বজ্র বিদ্যুৎ সহ বিদ্যুৎ চমকায়, তখন ঘরে ঘরে কি করে, এই শঙ্খ বাজিয়ে ওই মানে বজ্র বিদ্যুৎটাকে বন্ধ করে। প্রত্যেক ঘরে ঘরে দেখবে শঙ্খ বাজানো। শঙ্খ বাজানোর এতটাই গুরুত্বপূর্ণ তাৎপর্য, এই শঙ্খ যেই বাজানো হয় সঙ্গে সঙ্গে কিন্তু বিদ্যুৎ চমকানো বা বজ্র বিদ্যুৎ পড়া বন্ধ হয়ে যায়, বাজ পড়া যেটাকে বলা হয় বন্ধ হয়ে যায়। আর যে নারীরা মানে এই শঙ্খ বাজায় তারা কিন্তু সব সময় মা লক্ষ্মী তাদের ঘরে বিরাজ করে, কোনো সময় মা লক্ষ্মীর অভাব হয় না। তাহলে আজকে আমি শঙ্কর সমস্ত ছবি আমার ঠাকুর ঘরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। তোমরা দেখো কোন শঙ্খ কিভাবে রাখতে হয়, ঠাকুরের কোন দিকে মুখ করে রাখতে হয়, এবং জলশঙ্খের ব্যবহারটাও তোমাদের আবারও দেখিয়ে দেবো। আরও কিছু যদি তোমাদের জানতে ইচ্ছা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জেনো। আর শঙ্খ তো বলেই দিয়েছি, শিব পুরাণে মানে আছে সমস্ত কথা শঙ্খ সম্বন্ধে বললাম। আর মহিলা শঙ্খ সর্বশেষ বলবো, ভাঙা আর মহিলা শঙ্খ কখনো বাড়িতে রাখবে না, এটা পুরোপুরি নিষেধ। শঙ্খ পাশাপাশি রাখবে না, শঙ্খ মহাদেবের কাছে রাখবে না, এবং শঙ্খ মাটিতে রাখবে না। অনেকগুলো নিষেধও জানিয়ে দিলাম। তাহলে মনে রাখবে শঙ্খ সম্বন্ধে পুরো বিস্তারিত আবার ভিডিও দিলাম, এই ভিডিওটা লিংক দেওয়া থাকবে আমার শঙ্খের সঙ্গে।
আজকে তোমাদের আমি শঙ্খ সম্বন্ধে বলবো। অনেক কিছু তোমাদের জানতে ইচ্ছা করছে যে শঙ্খকে কিভাবে পুজো করে এবং কোন দিকে মুখ করে রাখতে হয়। আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি এবং শঙ্খকে কোন দিকে মুখ করে রাখতে হয়, শঙ্খ কিভাবে উৎপত্তি এবং শঙ্খ কেন বাজানো হয় ঘরে তিনবার, এইসব নানা রকম প্রশ্নের উত্তর আমি তোমাদের দেবো। তোমাদের অনেক রকমের প্রশ্ন আমার শঙ্খ ভিডিওতে কমেন্ট করেছো, তাহলে আমি বলেছি পরে ভিডিও দেবো। দেখো এই যে শঙ্খ, আমি তো সকালবেলা শঙ্খে জল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে জলশঙ্খ। এর মুখটা দেখে নাও, এর মুখটা কিন্তু বন্ধ করা আছে, এখান দিয়ে জল পড়বে না। এটাকে বলা হচ্ছে জলশঙ্খ। এই জলশঙ্খের অনেক রকম উপকারিতা আছে। অবশ্যই জলশঙ্খকে নানান রকম ফুল দিয়ে, গঙ্গা জল দিয়ে সব সময় রেখে দেবে। এবং অবশ্যই দেখো মুখটা কোন দিকে রাখছি, এই যে ঠাকুর এই দিকে, এই ঠাকুরের দিকে এই দিকটা রাখতে হবে, ছোঁচালো দিকটা এই ঠাকুরের দিকে রাখতে হবে। যে দিকে তোমার ঠাকুর থাকবে সেই দিকে। ঠাকুর সাধারণত পূর্ব দিকেই রাখতে হয়। এবার তোমরা কোন দিকে তোমাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তো তোমরা ঠাকুর রাখবে, তাহলে ঠাকুরের দিকে মুখ করে দেখো দুটো শঙ্খ, শঙ্খ দানিতে আমি রেখেছি। এই যে শঙ্খদানিতে সবসময় শঙ্খ রাখবে, বা লাল কাপড়েও রাখতে পারো, কিন্তু শঙ্খদানিতে রাখলে ভালো হয়। শঙ্খদানিতে শঙ্খ যদি না রাখো, শঙ্খ ভঙ্গুর বা ভেঙে হয়ে ভেঙে যাবে, তাহলে আর সেই ভাঙা শঙ্খ আর ব্যবহার করতে পারবে না। লক্ষ্মী ভীষণই রুষ্ট হবেন। মা লক্ষ্মী যাতে রুষ্ট না হয় তার জন্যই গৃহে শঙ্খ রাখা বা শঙ্খ বাজানো। তাই এই শঙ্খের সবসময় ছুচালো মুখটা অবশ্যই দেখো ঠাকুরের দিকে রাখবে। কোন দিকে রাখবে ভিডিওটা তোমরা করে দেখিয়ে দিতে বলেছ। প্রত্যেকটা শঙ্খে অবশ্যই গঙ্গার জল দিয়ে রাখবে এবং শঙ্খ, ধূপ, দীপ প্রত্যেককে পুজো দিতে হয়। মন্ত্র বলে ফুল দিয়ে প্রত্যেককে এগুলো পুজোর সময় আগে পুজো করে নিতে হয়। তাহলে মোটামুটি আমি শঙ্খটা তো বলে দিলাম। আর শঙ্খ সবসময় এরকম উপুড় করে রাখবে না, এইরকম উপুড় করে রাখবে না। শঙ্খের এই যে খোদল অংশটা, এইভাবে শঙ্খ দানিতে রাখো। যেভাবে জলশঙ্খ রাখা হয়, দেখো জলশঙ্খের দানিটা দেখে নাও, যেভাবে জলশঙ্খকে রাখা হয় সেইভাবে বাদ্যশঙ্খ বা বামাবর্তী শঙ্খ, এটাকে বাঁ দিকে এইভাবে হাতে ধরবে, ধরে বাঁ দিকে যদি এই গর্তটা থাকে, এই যে এই গর্তটা যদি বাঁ দিকে থাকে সেটা বামাবর্তী শঙ্খ। তোমরা জানবে বামাবর্তী শঙ্খ সাধারণত বাজানো হয়, পুজোর কাজে লাগে না। আর দক্ষিণাবর্তী শঙ্খ খুবই দুষ্কর প্রাপ্য, মানে ওগুলো পাওয়া যায় না, দুষ্প্রাপ্য যেটাকে বলা হয়। তাই দক্ষিণাবর্তী শঙ্খ যাদের ঘরে আছে আমাকে একটু জানাও কমেন্ট করে। ভীষণই শুভ, মা লক্ষ্মী এবং বিষ্ণুর হাতে দক্ষিণাবর্তী শঙ্খ ছিল, মা লক্ষ্মী এবং বিষ্ণুর হাতে এই লোক মানে শঙ্খই থাকে। বাড়িতে যদি থাকে সর্বদা মা লক্ষ্মী এবং নারায়ণ বিষ্ণু বাড়িতে বিরাজ করে, কোনোদিন তাদের লক্ষ্মীর ঝাঁপি খালি হবে না বা উপুর হবে না, কমতি হবে না টাকা পয়সা। আজকে আমি এই জলশঙ্খর ব্যাপারে বলবো। আচ্ছা, এই দিকটা বলে দিলাম, শঙ্খর এই যে বাজানোর মুখটা কিন্তু নিজের দিকে রাখতে হবে, আর ছোচালো অংশটা ঠাকুরের দিকে রাখতে হবে। তাহলে যারা জানতে চেয়েছো প্রত্যেকে আমার ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু জেনে নিও বা দেখে নিও ভিডিওটা। আর এই জলশঙ্খে প্রতিদিন জল তো দেবেই ভর্তি করে, এবং আরতি করবে এইভাবে নিয়ে ধূপ দিয়ে আরতি করবে। আর ঘন্টা বাজিয়ে করলে ভালো হয়। সাধারণত শাস্ত্র বলছে মহিলারা ঘন্টা বাজাতে নেই, কিন্তু ঘন্টা না বাজাও, এমনি আরতি করো। আর এই যে জলটা, এই যে জলটা দেওয়া হচ্ছে, এই জলটা ঠিক দশ বারো ঘন্টা পর সারা গৃহে ছড়িয়ে দাও। দেখো তোমার অপার কৃপা লাভ করবে, বাস্তুদোষ পিতৃদোষ তো কেটেই যাবে, আর অবশ্যই লক্ষ্মীর আগমন হবে। আর এই শঙ্খের জলটা দেখো কড়ি আঙুল দিয়ে নিয়ে এইভাবে তুমি তোমার ঠাকুর ঘরে এরম করে গুণ চিহ্ন দিয়ে কেটে দাও। তিন জায়গায় এইভাবে গুণ চিহ্ন দিয়ে কেটে দাও এবং বলো, গো হত্যা বা গো ফাড়া থেকে আমাকে যেন মুক্তি দেওয়া হয়, গো হত্যাজনিত পাপ থেকে যেন আমি মুক্তি পাই। এইভাবে তিন জায়গায় গুণ চিহ্ন দিয়ে এই জলটাকে দিয়ে কেটে দাও। তাহলে জলশঙ্খের অনেক মানে টোটকা আছে এবং অনেক মাহাত্ম্য বাড়িতে যদি জলশঙ্খ রাখো। আরও অনেক শঙ্খ আছে, যত রকমের শঙ্খ বাড়িতে রাখতে পারবে ততটাই ভালো। মুক্ত শঙ্খ ভীষণই ভালো, গণেশ শঙ্খ, গরুর শঙ্খ, গরুর মতো মুখটা দেখতে, গণেশ শঙ্খটা ঠিক গণেশের মতো দেখতে, তাই এগুলোকে গরুর শঙ্খ বা গণেশ শঙ্খ বলা হয়। আর বিষ্ণুর হাতে যে শঙ্খ, সেটা দধিচি মুনির হাড় দিয়ে তৈরি হয়েছিল। বিষ্ণুর চার হাতের চারটি অস্ত্র, একটা হচ্ছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। আর মাতা তুলসী মহারানী দেবীর কাছে যদি এই শঙ্খ এবং মাতা তুলসী মহারানী গাছ এবং নারায়ণ শিলা যদি রাখতে পারো, অপার কৃপালাভ হবে সেই বাড়িতে এবং ঠাকুরের আশীর্বাদ তো থাকবেই। গৃহে কোনোদিন ঝগড়াঝাটি অশান্তি থাকবে না, বাস্তুদোষ, পিতৃদোষ সমস্ত দোষ কিন্তু কেটে যাবে, যাকে বলা হয় নবগ্রহের দোষ, সেই নবগ্রহের দোষও কিন্তু থাকবে না গৃহে। তাহলে অবশ্যই তুলসী মাতা দেবীর কাছে তিনটে জিনিস একসঙ্গে রাখো। আর মহাদেবের কাছে কখনো শঙ্খে জল যায় না যেন, আর মহাদেবের কাছে শঙ্খও বাজাবে না। শঙ্খটা সাধারণত বাইরে বাজালেই ভালো হয়, কারণ মহাদেবের কাছে শঙ্খ বাজানো নিষেধ এই কারণে, মহাদেব শঙ্খচূড় নামক এক অসুরকে হত্যা করেছিলেন, তাই মহাদেবের কাছে শঙ্খও বাজানো হয় না। আর এই জলশঙ্খের জলও যেন মহাদেবের মাথায় বা কোথাও যেন না পড়ে, তাহলে ভালোর জায়গায় গৃহে খারাপই হবে। সর্বশেষ বলবো, দেখো কোনো মহিলা শঙ্খ কিন্তু বাড়িতে রাখবে না। মহিলা শঙ্খ বাড়িতে রাখলে সর্বশান্ত হয়ে যাবে। মহিলা শঙ্খ এতটাই ক্ষতিকারক শঙ্খ, যাদের বাড়িতে আছে তারা অবশ্যই গঙ্গায় দিয়ে আসতে পারো। আর ফাটা ভাঙা কোনো শঙ্খ কিন্তু গৃহে রাখবে না, কল্যাণের জায়গায় অকল্যাণই বেশি হবে। তাহলে আজকে এই জলশঙ্খ সম্বন্ধে বললাম। জলশঙ্খ দিয়েও রেগুলার পুজো করতে পারো, আরতি করতে পারো, এবং ওই জলটা শনিবার মঙ্গলবার তো অবশ্যই করো। গুণ চিহ্ন দিয়ে কেটে, ওই জল দিয়ে গুণ চিহ্ন দিয়ে কেটে বলো সমস্ত গোহত্যাজনিত পাপ থেকে যেন আমাকে মুক্তি দেওয়া হয় বা মুক্ত করা হয়। এইভাবে ঠাকুর কাছে নিবেদন জানাও। মানুষ তো অনেক রকম জানতে অজান্তে পাপ করে থাকে, সেই পাপ থেকে যেন মুক্ত করা। দেখো আস্তে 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 তোমার গৃহের কিন্তু সমস্ত রকম মঙ্গল হবে, অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গল হবে সর্বদাই গৃহে। অশান্তি, ঝগড়া ঝাঁটি, কলহ বিবাদ কোনো রকম কিছু তো হবেই না, খালি গৃহে টাকা আসবে, লক্ষ্মী আসবে, মা লক্ষ্মী বিরাজ করবে। তাহলে সমস্ত রকম শঙ্খ সম্বন্ধে বললাম। শঙ্খের উৎপত্তি সাধারণত বলেই দিলাম যে সমুদ্র থেকে হয়েছে, আবার শঙ্খচূড়ের হাড় থেকেও শঙ্খ তৈরি হয়েছে, দধিচি মুনির হাড় থেকেও শঙ্খ তৈরি হয়েছে। শঙ্খ অনেক রকমভাবে উৎপত্তি হয়েছে, শাস্ত্র বলছে, শাস্ত্র কথা বললে সমস্ত জানতে পারবে। শিব পুরাণ, তারপরে আরো অনেক রকম পুরাণ আছে, এইসব পুরাণে জানতে পারবে। আজকের মতো বিদায়। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই জানো। কখনো মহিলা শঙ্খ বাড়িতে রাখবে না। মহিলা শঙ্খ মানে হচ্ছে শঙ্খ দুই দুই প্রকার, পুরুষ শঙ্খ, মহিলা শঙ্খ। সেই মহিলা শঙ্খরা সাধারণত তান্ত্রিকরা এই শঙ্খ দিয়ে যত রকম বাজে কাজই বলো যাই হোক, এই তান্ত্রিকরা এই শঙ্খ ব্যবহার করে। এই শঙ্খে গৃহে নিষ্প্রয়োজন বিশাল ক্ষতি করবে মহিলা শঙ্খ। আবারও বলে দিলাম, সতর্ক বাণী।